যেহেতু বাপসারা মাইফল 10 বেজ যেন আই তারা জামাইরাতত বাপ হিসেবে হারা ফিরা হাবাই তুলে দিতে পারি। 5 হইতে 10 বছরের ভিতরে অনরা অনর বাড়িত অনর এলাকাত যেইত ফোন যে সমস্ত মা বোনকল বিধবই উগ্র মাইফুয়া জন্ম দিয়ে জীবন যৌবন আছে আর উগ্র স্বামীর ঘর জন্ম পারেন উগ্র মাইফার কারণে, কারণ মরদ ফুয়ালে এর বরখন্য বেগুনে বিয়ে করতে চায়, কিন্তু মাইফুয়ালে বিয়ে করতে চায় না। ওয়াবি হন, জামাতি হন, আলে কোরআন হন, আলা হাদিস হন, হারেজি হন, রাফিজি হন, মোতাজালা হন, হনো কেউ না করে। যদি হনো কেউ গড়ি তাকায় 2 নম্বরে যাইম আয় হনো মনক্ষুণ্ণ হইতেন না। আলহামদুলিল্লাহ, এন আর বাবার বাহাদুরি অফুত 250 জন আর 250 জন তোর 500 জন মাইফুয়া গোটা বাংলাদেশত কে ন করে তথ্য ফরন ফুরিব। আর দায়িত্বই তার 5 হইতে 10 বছরের ভিতরে অন ফুরিব। একখান চেয়ারম্যান সনদ এতিম দিয়েন, নাগরিক সনদ এলাকার দিয়েন, রোহিঙ্গা মোহিঙ্গা ন, ঠিক না? আর একখান জন্ম সনদ বয়স সনদ বৃদ্ধি হয়ে যার কারণ 19 বছর পারে গেলি গত সরকার আমারও তো আসিল, এখনো আজও কর্তন করে বহুত মেইফকল ইল্লে বড় হয়ে যার মেট্রিক পরীক্ষা দিন না পারিব। আর 5 হইতে 10 বছরের ভিতর লদ্দি প্রথমে হাফেজে কোরআন বানা দিম, ডিগ্রি পর্যন্ত ফরাইম, বিনা যৌতুকে আরত বিয়ে দিম। আমিন।